টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্বে 3 জয় নিয়ে সুপার এইটে জায়গা করে নিয়েছে বাংলাদেশ দল। সুপার এইটে আগামী 21 জুন মাঠে নামবে টিম টাইগার্স। এর আগে বড় দুঃসংবাদ পেয়েছে টাইগার পেসার তানজিম হাসান সাকিব। এবারের আসরে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। ম্যাচটিতে বল হাতে একাই নেপালের টপ অর্ডারকে ধসিয়ে দেন পেসার তানজিদ হাসান। সেই ম্যাচে টাইগারের জয়ে বড় ভূমিকা রাখেন তিনি। আবার সেই ম্যাচেই সাকিব মেজাজ হারিয়ে তর্কে জড়ান নেপালের প্লেয়ার রোহিতের সঙ্গে। আচরণবিধি লঙ্ঘনের দায়ে বাংলাদেশের পেসার সাকিবকে ম্যাচ ফির 15% জরিমানা করেছে আইসিসি। নামের পাশে যোগ হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। নেপালের বিপক্ষে পেসার সাকিব কোড অফ কন্ডাক্টের 2.12 ধারা ভেঙেছেন। নিজের শাস্তি স্বীকার করে নেওয়ায় কোনো আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি সাকিবের। নেপালের বিপক্ষে টানা 4 ওভারের স্পেলে মাত্র 7 রানে 4 উইকেট শিকার করেন 21 বছর বয়সী সাকিব, যেখানে 2 ওভারই করেছেন মেইডেন। বিশ্বমঞ্চে এমন আগুন ঝরানো দিনে একগাদা রেকর্ডও গড়েন এই তরুণ পেসার।